বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত পাম বাগানের ভিউ শেয়ার করতে চলে এলাম। দেখো পাম বাগানের মানে পাহাড়ের উপরে যেই মানে মেঘটা ভেসে যাচ্ছে, কতটা সুন্দর দেখতে, কতটা সৌন্দর্য লাগছে দেখতেই পাচ্ছ। আর এইটা কিন্তু পঞ্চাশ ফুট নিচে থেকে ভিডিওটা শ্যুট করা হচ্ছে, এটা কিন্তু পঞ্চাশ ফুট উপরে পাহাড়টা। আর পুরো পাহাড়ের গায়ে দেখো পাম বা মানে পাম গাছ বসানো আছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর যেহেতু গাছ আর পুরোটাই সবুজে ঘেরা, দেখতে যেন আরও সুন্দর লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আজকে তোমাদেরকে একদম পাহাড়ের কাছে নিয়ে গিয়ে ভিডিও করে দেখানো হচ্ছে। এর আগে তো অনেক দূর থেকে পাহাড়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে একদম কাছে চলে গেছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে রাস্তা দিয়ে কিন্তু প্রত্যেকে যায় কাজে, পাম বাগানে যাদের যেটা কাজ, অনেকে স্প্রে দেয়, অনেকে গাছ বসায়, অনেকে গাছ কাটে, যার যেমন কাজ। এইটা কিন্তু পাহাড়ের মধ্যে রাস্তা বেয়ে গেছে, এখান দিয়ে কিন্তু সব কাজে যায়। আর কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ চারিদিকটা। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি পাম ফল। এই পাম ফল যখন পেকে যায়, এই পাম ফল কেটে কিন্তু পাম তেল তৈরি করা হয়। চলো তোমাদেরকে একটু ভালো করে শেয়ার করি। এ দেখো দেখতেই পাচ্ছ এখানে পাম ফলগুলো, এগুলো হচ্ছে পাম ফল। তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমরা কীরকম পাম ফল দেখেছো কমেন্ট বক্সে অবশ্যই জানা। এর আগে যখনই ভিডিও শ্যুট করেছি ওটা কিন্তু অনেক দূরত্ব থেকে, আর এটা অনেকটা কাছে গেছি, কাছে গিয়ে ভিডিওটা কিন্তু শ্যুট করেছি। আর রাস্তা মাঝে গেছে লাল, দেখতে তো আরও সৌন্দর্য লাগছে। এত সুন্দর ভিউ কাদের কাদের ভালো লাগে এরকম সবুজে ঘেরা, অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আকাশটা তো খুবই সুন্দর, পাহাড়ের উপরে দেখতে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু সেরকম কিছু পাহাড়ের মধ্যে ফল বা ফুল জাতীয় কিছুই নেই, যতটা আমি দেখেছি এখানে উচ্ছে গাছ আছে। আর দেখতেই পাচ্ছ এগুলো দিয়ে কিন্তু স্প্রে করা হয়। স্প্রে করে এখানে যত মানে ঘাসের মধ্যে ছোট ছোট কীট পতঙ্গ থাকে তাদেরকে মেরে দেওয়া হয়, নাহলে তো গাছগুলো ক্ষতি করে দেবে। তার জন্য এই ওষুধগুলো দেওয়া হয়, দিয়ে তারপরে এই গাছ বসানো হয়, পাম গাছ। তোমরা চলো দেখতে থাকো, কি একটা একটা বুঝতে পারলাম না, কিছু একটা দেখা গেছে, তোমরা কি দেখেছো কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রাকৃতিক পরিবেশ তো জাস্ট ওয়াও, কারণ এরকম সবুজ প্রাকৃতিক পরিবেশ আমাদের মতো জায়গাতে পাওয়া যাবে না। চারিদিকে ঘর বাড়ি, এরকম চারিদিকে যে সবুজে ঘেরা পাহাড়, এত সুন্দর আকাশ, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো না। আর মাঝে চলে গেছে লাল মাটির রাস্তা, এটা তো দেখতে আরও সৌন্দর্য লাগছে। আর পরে তোমাদের সাথে শেয়ার করবো পাহাড় থেকে জল নেমে আসে, দেখতে আরও ভালো লাগে। দেখো এখানে বৃষ্টি হয়েছে, নিয়ে জল জমে গেছে, সেটা একটু তোমাদেরকে দেখালাম। আর যখন বৃষ্টি হয় তখন যখন জলগুলো পুরো পাহাড় দিয়ে নামে, সেই ভিউটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। আকাশটা আমার বেশি সুন্দর লাগছে, আকাশটা খুবই সুন্দর, আর সবুজ তো আরও দেখতে যেন বেশি ভালো লাগছে।
দেখো তোমাদেরকে কিন্তু একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমরা দেখে ভালো লাগে। বেশ সবুজ সবুজ গাছ বসানো আছে, আর চারিদিক তো চারিদিক পাম বাগান, কোনো দিকে কিন্তু আর কোনো গাছ দেখতে পাবে না, শুধু পাম বাগান। ওই জন্য তো নাম দেওয়া হয়েছে মালয়েশিয়ার পাম বাগান। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে।